প্রকাশ্য দিবালোকে বিশালগড় রাজবাজারে আক্রান্ত বিশালগড় মহকুমার সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ রায়। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিশালগড় মহকুমা কর্মরত সমস্ত সাংবাদিকরা বিশালগড় থানার সামনে জাতীয় সড়ক অবরোধে বসেন এবং আক্রমণকারী দুর্বৃত্তদের গ্রেপ্তারের দাবিতে জোরালো স্লোগান তোলেন। সাংবাদিকরা জাতীয় সড়ক অবরোধ করতে ঘটনাস্থলে ছুটে আসেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। সাংবাদিকদের অবরোধস্থলে উপস্থিত হয়ে বিধায়ক প্রথমে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন এবং সাংবাদিক বন্ধুদের পাশে আছেন বলে প্রতিশ্রুতি দিয়ে আইনের আওতা থেকে 30 মিনিটের মধ্যে ঘটনার সঙ্গে জড়িত দোষীদের গ্রেপ্তারের প্রতিশ্রুতি দেন এবং সাংবাদিক বন্ধুদের জাতীয় সড়ক অবরোধ তুলে নেওয়ার জন্য আবেদন জানান। বিধায়কের প্রতিশ্রুতি পেয়ে সাংবাদিকদের অবরোধ তুলে নেওয়া হয় এবং তার কিছুক্ষণের মধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হন বিশালগড় থানার পুলিশ। ঘটনার বিবরণে প্রকাশ, সোমবার দুপুরে বিশালগড় থানাধীন আমবাগানের বাসিন্দা বিন্দু রায় বিশালগড় বাইপাস রোডে এক ব্যবসায়ীকে মারধর করেন এবং তার সাঙ্গপাঙ্গরা গিয়ে হাঙ্গামা তৈরি করলে বিশালগড়ে কর্মরত সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ রায় সেখানে সংবাদ সংগ্রহ করতে যান এবং বিন্দু সাহার অবৈধ বাণিজ্যের বিভিন্ন খবর অতীতে বিভিন্ন সময় তিনি সংবাদ মাধ্যমে প্রকাশিত করেছিলেন। সোমবার সংবাদ সংগ্রহ শেষে বিশালগড় লালসিংমুড়া স্ট্যান্ডে যেতেই সাংবাদিক প্রসেনজিৎ রায়ের উপর পরিকল্পিতভাবে অভিযুক্ত বিন্দু রায় ও তার ছেলে পুলক রায় সহ আরও চার পাঁচজন বিশালগড়ের পরিচিত নেশা কারবারি প্রসেনজিৎ রায়ের উপর হামলে পড়েন। একেবারে শেষ করে দেন বলে বিন্দু রায় দোকান থেকে একটি লোহার রড বের করে তার উপর আক্রমণ করার চেষ্টা করে। প্রেস ক্লাবের সম্পাদক, সভাপতি এবং কোষাধ্যক্ষের সামনেই ঘটনাস্থল থেকে আক্রান্ত প্রসেনজিৎ রায়কে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান এবং ঘটনার খবর পেয়ে বিশালগড় মহকুমার কর্মরত সমস্ত সাংবাদিক বন্ধুরা বিশালগড় থানার সামনে জাতীয় সড়ক অবরোধে বসেন। প্রসঙ্গত উল্লেখ্য, দুর্বৃত্তদের বাড়বাড়ন্ত বিশালগড়ে নতুন কিছু নয়, তবে পুলিশের কঠোর ভূমিকা থাকলে এই দুর্বৃত্তরা অতি সহজেই লেজ গোটাতে বাধ্য হবেন, তা আরও একবার প্রমাণিত হলো বিশালগড়ে।
অবরোধ আমাদের আজকে সন্ধ্যা 6:30টায় আমাদের সিনিয়র সাংবাদিক বিশালগড়ের প্রেস ক্লাবের মেম্বার প্রসেনজিৎ রায়, প্রসেনজিৎ রায়ের উপর প্রাণঘাতী হামলা হয়েছে বিশালগড় মোটর স্ট্যান্ডে। এবং এই ঘটনা আমাদের বিশালগড় প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, ট্রেজারার তাদের সামনেই হয়েছে। ওরা এতটাই এতটাই বেপরোয়া ছিল, মানে আমাদেরকেও মানে মারার চেষ্টা করেছে। আমরা কোনো ক্রমে প্রসেনজিৎ রায়কে রক্ষা করে আমরা থানায় নিয়ে এসেছি। আমরা প্রথমে হসপিটাল গিয়েছি, ওনার চিকিৎসা হয়েছে সেখানে, এবং আমরা থানায় এসেছি। অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে বিশালগড় মহকুমার সকল সাংবাদিকরা এখন রাস্তা অবরোধ করছেন। আমরা জানি খানিকটা সময় যাত্রীদের দুর্ভোগ হবে, তারপরেও আমরা ক্ষমা চেয়ে নিয়ে আমরা এই আন্দোলন অব্যাহত রাখছি এই কারণে যে আমরা পেশাগত দায়িত্ব পালন করি। আমাদের এই এলাকার যে দুর্বৃত্ত বাহিনী, এই দুর্বৃত্ত বাহিনী দ্বারা আর কত আক্রান্ত হবে এই এলাকার মানে সাংবাদিকরা বারবার আক্রমণের শিকার হয়েছে। এই ক্ষেত্রে আমরা আমাদের সুরক্ষা এবং নিরাপত্তার স্বার্থে এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এই অবরোধে আমরা সামিল হয়েছি।
অপরাধীরা কারা?
অপরাধীরা এখানকার বিশালগড়ের এই বিন্দু সাহা এবং তার ছেলে, তার সাগরেদরা, এই দাগি নেশা কারবারি এবং সমাজ বিরোধীরা অপরাধের সঙ্গে যুক্ত, তারা এই কাণ্ড ঘটিয়েছে।
সংবাদ মাধ্যমে ব্যক্তিগতভাবে আমিও দুই তিনবার ওনাকে ইট চুরির দায়ে, সরকারি ইট চুরির দায়ে গ্রেপ্তার করা হয়েছে। মধুপুর থানায় রেকর্ড দেখলে আপনারা পাবেন। হ্যাঁ, ওনার ভাই সহ পুরো পরিবার বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত এবং একজন গ্রুপ ডি কর্মচারী মিনিমাম 70 থেকে 80 কোটি টাকার স্থাবর সম্পত্তি ওনার বিশালগড় শহরে আছে। আমি তথ্যভিত্তিক বিভিন্ন সময় সংবাদও করেছি, জানি না ওইসব সংবাদের পরিপ্রেক্ষিতে কিনা। হ্যাঁ, আজকে পরিকল্পিতভাবে উনি তো ছিলেনই, সঙ্গে বিশালগড়ের কিছু দাগি নেশা সামগ্রীর বিভিন্ন গাড়ি, বিন্দু সাহার বেশ কয়েকটি নামি বেনামি গাড়ি আছে। এবং এই গাড়িগুলো দিয়ে আজকে উনি একটি গাড়ি, যেই বিষয়টা নিয়ে মূলত সম্ভবত আজকে একটি গাড়ি যেগুলোতে গাঁজা সহ বিভিন্ন সামগ্রী পাচার করে, বুলেরো যাত্রীবাহী গাড়ি, এই গাড়িটাকে আজকে সাফাই করার জন্য উনি বাইপাসে একটি ধোয়া, গাড়ি পরিষ্কার করার একটা দোকান আছে, ওখানে গেছিলেন। তো ওই এলাকায় আমাকে দেখেছেন এবং পরবর্তী সময়ে আমাকে আবার ওই গাড়ি যেটাতে পরিষ্কার করে সেই দোকানেও দেখেছেন। এবার সন্দেহ করতে পারেন যে ওনার এই নেশা সামগ্রী পরিষ্কার করার গাড়ি, এগুলোর সম্পর্কে আমি সংবাদ সংগ্রহ করতে পারি, আমাকে একটা থ্রেট করার জন্য। তো যে কোনো কারণেই হোক, আমি জানি না আজকে তারা কিভাবে, কেন এবং পরিকল্পিতভাবে যারা আক্রমণ করেছে, বিন্দু সাহা, বিন্দু সাহার ছেলে তো ছিলই, সঙ্গে বিশালগড়ে নিশি কুটুম্ব, বেশি রাত্রিতে যারা গাড়ি নিয়ে দাপাদাপি করে অন্ধকার গলিতে, আমরা যারা বিভিন্ন সময়, আমি ব্যক্তিগতভাবে ক্রাইম রিপোর্টার হিসেবেই পরিচিত, তো সেই সুবাদে আমি বেশ কয়েকটা, দু একজনকে দেখেছি যারা বেশি মারমুখী ছিল, ওরা নেশার গাড়ি ফাড়ি চালায়। এবং আমি এই মুহূর্তে নামগুলো বলছি না, আমরা পুলিশের কাছে এফআইআর সেই নাম টামগুলো দেবো।